আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই অন্যকে পরিবর্তন করতে চাই। তো প্রকৃতপক্ষে সমাজ, রাষ্ট্র এবং দেশকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে হলে প্রথমে নিজেকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে হবে বা নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনতে হবে। আমাদের দেশে নানাবিধ সমস্যা আছে, সেটা বাস্তব। যেমন আমরা আমাদের নিজেদের খাদ্যে বিষ মিশাই। খাদ্যে ভেজাল তো সহজ কথা, ভেজালের চেয়ে চরম সত্য যে বিষয়টি সেটি হচ্ছে আমরা প্রকৃতপক্ষেই আমাদের খাদ্যে বিষ মিশাই। যারা খাদ্য উৎপাদন করে বা বিপণন করে, প্রক্রিয়াজাত করে, তাদের অনেকেই নিজেদের জ্ঞাতসারে আমাদের খাদ্যে বিষ মিশাচ্ছে। এখন এই যে বিষ মিশানো, আমরা নিজেরা মনে করি যে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য আমরা আমাদের জীবনে গ্রহণ করি। প্রত্যেকেই আমরা নিজেরা মনে করি যে আমি ভালোটা খাচ্ছি, কিন্তু যেখানে আমার মতো অনেক আমি খাদ্যে ভেজাল মিশাচ্ছে, সেখানে আমি কি করে ভেজাল মুক্ত বা বিষ মুক্ত? আজকে সেই খাদ্যে বিষক্রিয়ায় বা বিষের বিষ মিশ্রণের ফলে নানাবিধ রোগ ব্যাধি, ডায়াবেটিস, ক্যান্সার, গ্যাস্ট্রিক থেকে শুরু করে নানাবিধ রোগ ব্যাধি আমাদের প্রত্যেকের দেহে বাসা বাঁধছে। মরণ ঘাতী, জীবনঘাতী অনেক রোগ আমাদের ইদানিং দেখা যাচ্ছে। অনেকের খুব সহজেই হঠাৎ করে হার্টে ব্লক হচ্ছে অথবা হার্ট অ্যাটাক হচ্ছে। অনেক সময় দেখা যায় ক্যান্সার, দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এই আমরাই জেনে শুনে কিসের লোভে, কিসের মায়াজালে আবদ্ধ হয়ে খাদ্যে বিষ মিশাচ্ছি, খাদ্যে ভেজাল করছি। আসলে এইটুকু বোধ আমাদের নেই যে আমাদের খাদ্যে আমরা বিষ মিশিয়ে নিজেদের জীবনকে হুমকির মুখে ঠেলে দিচ্ছি, দেশের মানুষের তথা আমাদের দেশের প্রতিটা প্রজন্মের জনস্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছি। আমাদের কবে সেই বোধোদয় হবে সেই অপেক্ষায়। আসসালামু আলাইকুম।